হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। আমি গেছিলাম বাপের বাড়ি যখন, কিছুদিন আগে যখন বাপের বাড়িতে গেছিলাম তখনকার এটা ভিডিও। তো ভিডিওটা পোস্ট করতে অসুবিধা হচ্ছে আমার, মানে ভিডিও পোস্ট করতে কিছু একটা সমস্যা হচ্ছে, তার জন্যই আমি ভিডিও পোস্ট করতে পারছি না। কারণ ইউটিউবে পোস্ট করতে পারছি না, অথচ ফেসবুকে পারছি, তার জন্যই আমি ভিডিও অনেক পোস্ট করতে পারছি না, যে কারণে দীঘার ব্লগটা আমি পোস্ট করতে পারিনি। তো যাই হোক, অনেক সমস্যা সম্মুখীনে আমি রয়েছি। যা হোক করে ভিডিওটা ইয়ে করে তোমাদের সাথে শেয়ার করলাম, অনেকটাই দেরি হয়ে গেল। তো দেখো, কথা বলতে বলতে আমি রান্না করছি, মটন কষা করছি। তো যাই হোক, ভাইয়ের দিদা শাশুড়ি আর দাদু শ্বশুর আসবে বিয়ের পর প্রথমবার। আমি গেছিলাম আগের দিন, পরের দিনই এসেছে ওনারা। তা মা বাদ বাকি সব রান্না করে রেখে গেছিলো, আমি মাটনটা করছিলাম। তো দেখো, করে রান্না বান্না শেষ করে ফ্রেশ হয়ে এসেছি, এখন খাবার দিতে বাড়তে হবে। তো ভাইয়ের বউ কিছুই পারে না, ওকে শিখিয়ে দিতে হচ্ছে। তো ওকে আমি একটু হেল্প করে দিচ্ছি। হেল্প করে দিচ্ছি বলতে আমি করছি, ও দেখছে আর বলছে এটা করো ওটা করো। কী করবো আর, এখন যেহেতু পারে না, সব শিখিয়ে নিতে হবে, তাই না? আবার দেন আমি একটু দরকারে এসেছিলাম, তো যাবো একটু হাবড়ায়। ওনাদের খাবার দিয়ে আমরাও সবাই খেয়ে টোডোকে খাওয়াবো, আবার খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি দেন হাবড়ায় যেতে পারবো, কারণ আমার কিছু কাজ আছে, পিস কাটাতে, ব্লাউজ পিস, চুড়িদারের পিস দিতে যাব। তো চলো, তারপরে কথা হচ্ছে আজকে মা আবার পিঠে বানাবে, কারণ আমি চলে যাব তার জন্য। তো দেখো, এখানে বাদাম ভাজি ঝুরি আলু ভাজার মধ্যে দেবো বলে, তো তখন ভাইয়ের বউকে বলছিলাম ভিডিও করতে, ও ঠিক করে এই জায়গাটা করতে পারেনি। তো যাই হোক, মা আজকে করে মেনু করেছিল ফুলকপি দিয়ে ডাল আর মাছের ঝোল, মাটন কারি, আর কি ঝুরি আলু ভাজা, মূলোর বড়া, বাঁধাকপি, মূলোর টক, আর কি যেন, আর মিষ্টি ছিল শেষ পাতে। এই হচ্ছে আজকের মেনু। তো শেষ আমরা খাওয়া দাওয়া শেষ করি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর একটু আমার সমস্যা হচ্ছে সেটা প্লিজ অ্যাডজাস্ট করে নিও। তো চলো, মা আজকে পিঠে বানাবে, তা আমি তাড়াতাড়ি আসবো, দেখি এখন অটো কখন পায়। অলরেডি 4:30 বেজে গেছে।
চলো, মা বানিয়েছিল পাটিসাপটা। আমি তো ক্ষীরের পাটিসাপটা খাই, আমি নারকেলের পাটিসাপটা পছন্দ করি না, তাই ক্ষীরের পাটিসাপটাটা আমার জন্য আলাদা বানিয়েছিল। আর নারকেলের পাটিসাপটা অনেক পিঠেই করেছিল, অনেকগুলো পিঠে করেছিল। তারপরে আবার ভাইয়ের শ্বশুর শাশুড়ি আবার রাত্রে চলে এসেছিলো, তাদেরকে দিতে হলো। তো দেখো, আর বাইরে মা আবার করছিল সাজের পিঠে বা চিতই পিঠে, তো সেটা আর দেখাতে পারলাম না, কারণ সমস্যা হচ্ছিলো, অনেক লোকজন এসেছিলো, ভিডিও করতে আর পারিনি। তো চিতই পিঠে দুধে ভেজায়, সেটা আমার বেশি ভালো লাগে। তো টাটা, বাই বাই।